দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সাথে আছি তাবিবুর রহমান এবং এই প্রাকৃতিক পরিবেশে আমার সাথে আছেন শাকিল ভাই। কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আসলে এই যে প্রাকৃতিক পরিবেশে যে এই রমনা পার্কে বিভিন্ন অশ্লীলতা দেখা যায়, যেখানে আমরা শিশু বাচ্চা এবং সবাইকে নিয়েই কিন্তু এখানে পার্কে ঘুরতে আসি, তো এইটা আপনি কিভাবে দেখছেন আসলে?
এটা তো ভালো দেখা যাচ্ছে না, মানে একটা পার্কের মধ্যে অশ্লীলতা এভাবে ছড়িয়ে পড়ছে, বাচ্চারা এসে কি শিখবে? আমাদের সমাজটা আসলে কোথায় যাচ্ছে, মানে বলার কোনো ভাষা নেই আমার।
আসলে এই রমনা পার্ক কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে একটা সর্ববৃহৎ একটি পার্ক এবং এখানে এসে কিন্তু খেলাধুলা, শিশু বাচ্চা এবং বেশি ফ্যামিলি নিয়ে আসে। তো সেক্ষেত্রে আমাদের যে আমরা তরুণ বয়সে যে আমরা যে আমাদের যে সামাজিকতা রয়েছে, হ্যাঁ আমাদের ফিলিংস আছে, তবে এটা কেন বাহিরে বের করা হবে, এটা আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন করছি। কারণ কি, পার্কে এই যে এসে যদি এরকম নোংরামি বা এরকম অশ্লীলতা করে, তা আমাদের শিশুরা তো আমাদের কাছ থেকে এগুলোই শিখবে। যেহেতু আমরা মুসলিম কান্ট্রি এবং সেক্ষেত্রে আমরা ধর্মকে প্রাধান্য অনেক বেশি দেই এবং আমরা ধর্মপ্রেমিক এক মানুষ আমরা বাংলাদেশের সবাই। তো এই বিষয়টা আপনি তাদেরকে কি মেসেজ দিতে চান আসলে, যে কি প্রয়োজন?
আমি একটাই মেসেজ দিতে চাই যে মানে পার্কটা হলো সবার জন্য, বাচ্চাদের জন্য, বয়স্ক মানুষ আছে এখানে, অনেকে জগিং করতে আসে, সেই হিসাবে মানে এই অশ্লীলতা মানে না ছড়ালেই পারে।
ধন্যবাদ। আসলে আমরা এখানে আজকে রমনা পার্কে প্রায় আজকে 4 ঘন্টা ধরে এখানে স্টে করছি এবং আমরা পুরো পার্কটা আসলে ঘুরেছি না শাকিল ভাই, আমরা ঘুরে দেখেছি যে আসলে এখানে যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে তরুণ প্রজন্ম, আমরা দেশ গড়তে যাচ্ছি বর্তমানে, যে আমরা তরুণ প্রজন্ম দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা সংস্করণ করছি দেশকে। তো আমরা মনে করি যে আমরা যারা তরুণরা আছি বা তরুণীরা আছি তারা এই দিকটা অবশ্যই খেয়াল রাখবো। যার যেখানে প্রাইভেসি নিয়ে যদি আপনারা আপনাদের এই ভালোবাসা প্রকাশ করেন বা প্রাইভেসি মেনটেন করেন, তাহলে কিন্তু আসলে আমাদের এই সুন্দর পরিবেশটা বজায় থাকে। তো আজকে রমনা পার্ক থেকেই এই মেসেজটুকুই আমাদের পক্ষ থেকে, শাকিল ভাইয়ের পক্ষ থেকে, তা আমরা যেন এগুলো প্রাইভেসিটা ধরে রাখার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।